আপনারা জানেন যে গত কয়েকদিনে লাগাতার বৃষ্টিতে সবার প্রথম বাঁধ ভাঙে তালিতে, খানাকুলের তালিতে এবং তারপরে শোনা যায় কিশোরপুরে। সেই সমস্ত এলাকার মানুষ যারা জল যন্ত্রণার মধ্যে রয়েছেন, যারা খাবার পাচ্ছেন না, পানীয় জল পাচ্ছেন না, এমন অভিযোগও উঠে এসেছিল বারবার বিভিন্নভাবে সংবাদ মাধ্যমের ক্যামেরায়। এবার তাদের জন্য এগিয়ে এলেন বিক্রমপুর বিশালাক্ষীমাতা মহিলা ফুটবল কোচিং সেন্টার। তারা যে শুধুমাত্র ফুটবল খেলে, বিভিন্ন জায়গাতে খেলতে যায়, অনেক ট্রফি তারা নিয়ে এসেছেন, ইতিমধ্যেই খবরের শিরোনামে তারা। এমনকি তারা এখনও পর্যন্ত দেশের হয়েও পর্যন্ত খেলে এসেছেন, এমন খেলোয়াড়ও তাদের কাছে কোচিং নেন। কিন্তু প্রথম যে শিক্ষা, মানবতার শিক্ষা, মনুষ্যত্বের শিক্ষা, সেই শিক্ষা থেকেও তারা সরে আসেনি। এই চিত্র আবারও একবার সেই ছবিকে প্রমাণ করে দেয়। ইতিমধ্যেই যে ছবি আমাদের কাছে এসে পৌঁছচ্ছে, রাংতাখালী এবং কিশোরপুর এলাকা জুড়ে তারা রিলিফ নিয়ে চলে যায়। সেখানে গিয়ে প্রত্যেকটা মানুষের হাতে শুকনো খাবার থেকে শুরু করে চাল, ডাল, তেল, নুন, বিভিন্ন সামগ্রী তাদের হাতে যতটা তারা সাধ্যের মধ্যে পেরেছেন, প্রায় বলা যায় যে 2 লক্ষর অধিক টাকার ত্রাণ তারা বিলি করেছেন এবং পরবর্তীকালে আবারও তারা নিয়ে যাবেন এমনটাই চিন্তাভাবনা করছেন। প্রতিবার দেখা যায় বিভিন্ন বন্যা বিধ্বস্ত থেকে শুরু করে প্রচুর মানুষ যারা দুস্থ, তাদের কাছে সহযোগিতার হাত বাড়িয়ে দিতে বিক্রমপুর বিশালাক্ষীমাতা মহিলা ফুটবল কোচিং সেন্টারকে এবং এবছরের যে বিধ্বংসী বন্যা, সেখানে একেবারে ঘর শুদ্ধ ভেঙে পড়েছিল, যে ছবি আমরা দেখেছিলাম, রাংতাখালী এবং কিশোরপুরের বিভিন্ন এলাকার মানুষজনদের, বন্যা কবলিত এলাকার মানুষজনদের ত্রাণ পৌঁছে দিলেন আজ বিক্রমপুর বিশালাক্ষীমাতা মহিলা ফুটবল।